বঙ্গ bjp র বুথ স্তর থেকে প্রত্যেকটা ভাগের নেতারা হয়তো এই সময়ের অপেক্ষায় ছিলেন যে এমনভাবে বঙ্গ bjp অল আউট ছাপাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অনেক অপেক্ষার পর, দীর্ঘ অপেক্ষার পর শেষমেশ সেই ছবিটা দেখা যাচ্ছে বঙ্গ bjp তে। তবে হ্যাঁ, যাকে রীতিমতো বলা হয় যে রীতিমতো বঙ্গ bjp র উত্থানের পিছনে তারই হাত রয়েছে, তিনি কাণ্ডারি। শুধু তাই নয়, তিনি নিজেও কিন্তু দাবি করে থাকেন অনেকবার যে আজকে বঙ্গ bjp যে চূড়ায়, তার পিছনে তার অবদান অনেকটা। হ্যাঁ, বুঝতে পেরেছেন আপনারা, একেবারে সঠিক। সেই নামটা হচ্ছে dilip ghosh. এমন একটা পরিস্থিতি যেখানে বাংলায় রীতিমতো অল আউট ঝাঁপিয়ে পড়েছেন একদিকে sukanta majumdar, একদিকে suvendu adhikari, ঠিক সেই সময় Dilip Ghosh এর যে ভূমিকাগুলো, যে পদক্ষেপগুলো, সেগুলো কি সত্যি প্রশ্ন উঠবে না? বাংলায় প্রত্যেকটা জেলা ধরে ধরে রীতিমতো ঝাঁপাচ্ছে বঙ্গ bjp. দু হাজার ছাব্বিশকে রীতিমতো দেখা যাচ্ছে যে suvendu adhikari হোক কিংবা sukanta majumdar, তারা কিন্তু এক ইঞ্চি জমি ছাড়তে চাইছেন না দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে। কসবা কাণ্ড থেকে শুরু করে যে কোনো ঘটনা ঝাঁপিয়ে পড়ছেন, জেলা হোক কিংবা কলকাতা। রীতিমতো একটা যুগলবন্দির ছবি এই মুহূর্তে দেখা যাচ্ছে শুভেন্দু সুকান্তর মধ্যে, যেখানে কিনা এতদিনের যে অভিযোগ উঠত বঙ্গ bjp র নেতাদের মধ্যে দূরত্ব রয়েছে, তাদের মধ্যে বোঝাপড়া নেই, সেই সমস্ত অভিযোগগুলোকে ঘুচিয়ে দিয়ে এবারে রীতিমতো হাতে হাত মিলিয়ে অল আউট ঝাঁপিয়েছেন তারা। অনেকেই বলছেন যে এই ছবিটাই কিন্তু বঙ্গ bjp র দরকার ছিল, এই ছবির জন্যই অপেক্ষা করেছিল সাধারণ জনতার থেকে শুরু করে বঙ্গ bjp র নেতারা, আর এখন ঠিক সেই পথেই হাঁটছে বঙ্গ bjp. আর এইভাবেই যদি আগামী দিনে নকশা তৈরি করে তারা এগিয়ে যান, তাহলে কিন্তু বঙ্গ দখল অসম্ভব কিছু হবে না, এমনটা কিন্তু অনেকেই মন্তব্য করছেন। কিন্তু যেদিকে টান টান উত্তেজনা, যেভাবে অল আউট ছাপাচ্ছে বঙ্গ bjp, ঠিক সেই সময় Dilip Ghosh এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এবার আপনারা অনেকেই বলবেন যে আবার সে Dilip ghosh, একেবারে, কারণ Dilip Ghosh এর কর্মকাণ্ড নিজেই বেশ কিছু প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মনে তুলে দিচ্ছে। কি সেগুলো? suvendu adhikari র গড় সেই মেদিনীপুর, দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু ঝাঁপিয়ে পড়লেন Dilip ghosh. গোটা বাংলায় আর কোনো রথযাত্রায় সামিল না হয়ে রীতিমতো দেখা গেল শুভেন্দুর গড়ে যে রথযাত্রা হয়েছে সেখানে গিয়ে উপস্থিত হয়ে গেলেন Dilip ghosh. সেখানেই শেষ নয় কিন্তু, এরপরেও ঘটনা আছে, এরপরেও কাণ্ড ঘটিয়েছেন তিনি। সেটা কি? শুধু গিয়ে উপস্থিত হয়েছেন শুভেন্দুর গড়ে তা নয়, সেখানের যে স্থানীয় নেতা, তা আবার তৃণমূল কংগ্রেসের। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে তিনি গিয়েছেন তাতে কি বড় কথা, কোনো একটা রথের অনুষ্ঠানে গিয়েছেন যেখানে bjp নেতারা তাকে ঘুরে দেখাচ্ছে যে কেমন রথ হচ্ছে, কি পরিস্থিতি, সেটা নয়। তাকে সেই এলাকায় অর্থাৎ suvendu adhikari র গড়ে তৃণমূল কংগ্রেসের নেতারা নাকি ঘুরিয়ে ঘুরিয়ে রথ দেখিয়েছেন, তার সঙ্গে ছিলেন। এবং তার এই যে ভূমিকা, এটার পরে কি কোনো প্রশ্ন উঠবে না? এটা কখনো সম্ভব?
যেখানে শুভেন্দু সুকান্তরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছে, যেখানে দেখা যাচ্ছে যে এই তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে, সেটা শুভেন্দু হোক সুকান্ত হোক, বঙ্গ বিজেপির ওপর রীতিমতো একটা একেবারে টান টান বোঝাই যাচ্ছে যে ঘাড়ে নিঃশ্বাস ফেলতে দেওয়ার পরিস্থিতিটাকে দূরে ঠেলে একেবারে কড়া ভাষায় নিশানা করছে। আর সেই তৃণমূল কংগ্রেসের নেতার সঙ্গে তিনি কোথায় যাচ্ছেন? তিনি রথ দেখতে যাচ্ছেন। এবার আপনারা অনেকেই বলবেন যে এটা তো একটা সৌজন্যতার রাজনীতি, কিন্তু প্রশ্ন কিন্তু আমাদের নয়, প্রশ্ন কিন্তু সেই পরিবার তুলছে যে পরিবারের bjp কর্মীরা তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসকে কাঠগোড়ায় দাঁড় করানো হয়েছিল, তার কারণ হয়েছে কি তাদের মৃত্যু, যারা কিনা দলের জন্য লড়াই করে প্রাণ হারিয়েছে। এবং সেই পরিবারের লোকেরা প্রশ্ন তুলছেন যে Dilip Ghosh এর এই যে কর্মকাণ্ড, তৃণমূল কংগ্রেসের সঙ্গে এত সৌজন্যতা, এটা কি করে, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নটা, তার কারণ একটা সময় ছিল যে এই Dilip Ghosh ই কিন্তু যখন bjp কর্মীদের উপর অত্যাচার হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন, তখন কিন্তু কাঠগোড়ায় দাঁড় করিয়েছিলেন এই তৃণমূল কংগ্রেস, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে আমরা কি দেখলাম? আমরা একটা সৌজন্যতার রাজনীতি হঠাৎ করে দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি, সেখানেও শেষ নয়। তারপরে নিজেরই দলের যারা অন্যান্য নেতা তাদেরকে নিশানা করলেন, নাম না করে suvendu adhikari, সেটা আমাদের কারোর বুঝতে অসুবিধা হয়নি। তারপরেও থেমে থাকলেন না, Suvendu Adhikari র গড়ে তিনি গেলেন, তিনি গিয়েছেন সেখানে কি রথ দেখতে, গোটা বাংলায় কোনো জায়গা পাননি, Suvendu Adhikari র গড়েই তাকে যেতে হয়েছে এবং সেখানে তিনি রথ দেখছেন একজন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতার সঙ্গে। এখানে কি সাধারণ মানুষের প্রশ্ন উঠবে না? যে Dilip Ghosh বারবার বলছেন সংবাদ মাধ্যমের সামনে যে তিনি বিজেপির সঙ্গে যুক্ত রয়েছেন, তিনি এখনো পর্যন্ত একেবারে অনেস্ট একজন বিজেপির নেতা কর্মী, নিজের পরিচয় দেন তিনি। আর সেই Dilip Ghosh কি সত্যিই বুঝতে পারছেন না যে দল যেখানে অল আউট ঝাঁপাচ্ছে, যে দলের বিরুদ্ধে মানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বাংলায়, সেখানে Dilip Ghosh যখন এমন একটা ভূমিকায় তাকে দেখা যাচ্ছে, এমন একটা কর্মসূচিতে যাচ্ছেন যেখানে tmc নেতাদের সঙ্গে তিনি ঘুরে বেড়াচ্ছেন, তারা তাকে রীতিমতো আপ্যায়ন করে একেবারে দেখা যাচ্ছে যে ঘোরাচ্ছেন ফেরাচ্ছেন, সেখানে প্রশ্ন উঠবে না? প্রশ্ন উঠবে না যে এখানে বিজেপির সঙ্গে কি, কারণ এখনো পর্যন্ত তার গায়ে তো বিজেপির তকমা আছে, দল থেকে তো তিনি বহিষ্কার হননি বা নিজে কোনো পদত্যাগ করেনি। তিনি নিজে বলেন যে তার পরিচয় হচ্ছে যে তিনি একজন বিজেপির কর্মী, একজন বিজেপির সাধারণ নেতা। সুতরাং এই জায়গা থেকে কি প্রশ্ন উঠবে না যে Dilip Ghosh যখন এইভাবে তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন, তাহলে যে সেটিংয়ের তথ্যটা রীতিমতো ন্যারেটিভটা রয়েছে গোটা বাংলা জুড়ে যে বিজেপির সঙ্গে টিএমসির একটা আঁতাত রয়েছে, সেটাকে কোথাও না কোথাও শিলমোহর দিয়ে ফেলছে না Dilip Ghosh?
যেখানে তারই অন্য সহকর্মীরা ঝাঁপিয়ে অল আউট ঝাঁপাচ্ছে mamata banerjee র বিরুদ্ধে হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হোক কিংবা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কসবা কাণ্ড নিয়ে আমরা দেখলাম যে sukanta majumdar যেভাবে দৃষ্টান্ত তৈরি করলেন বঙ্গ বিজেপিতে, সেটা কিন্তু উল্লেখযোগ্য। সেটা কি উল্লেখযোগ্য? সেই উল্লেখযোগ্যটা হচ্ছে যে তাকে কিন্তু থানায় আটক করে নিয়ে যাওয়া হয় এবং প্রায় দেখা যেত যে জামিনের বন্ড সই করে তাকে কিন্তু ছেড়ে দেওয়া হতো। এবারে রীতিমতো পুলিশ তাকে তুলে নিয়ে যায় লালবাজারে এবং সেখানে তাকে বসিয়ে রাখা হয়। রাতের দিকে তাকে বলা হয় যে যারা জামিনের যে বন্ড সেটা সই করে আপনি চলে যান, কিন্তু বেঁকে বসেন sukanta majumdar. sukanta majumdar কি করেন? sukanta majumdar রীতিমতো বলেন যে না, আমি বন্ড সই করবো না, আমি একেবারে এখানে লকআপেই থাকবো। এবার বুঝুন, এবার কিন্তু পুলিশ বাধ্য হয়ে যাবে, কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টা কাউকে আটক করে রাখলে তাকে কিন্তু গ্রেফতার দেখিয়ে কোর্টে প্রডিউস করতে হবে, মানে আদালতে গিয়ে তুলতে হবে। এবং সেটা কে? sukanta majumdar একজন কেন্দ্রীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী। সেক্ষেত্রে তার ক্ষেত্রে যখনই এমন কোনো পদক্ষেপ নিতে হবে পুলিশকে, কলকাতা পুলিশকে বা যে কোনো পুলিশকে, সেক্ষেত্রে কিন্তু স্পিকারের পারমিশন লাগবে। এবার বুঝতেই পারছেন যে কতটা সমস্যায় পড়তে চলেছিল পুলিশ। সেক্ষেত্রে কি হলো? সেক্ষেত্রে তাকে কোনো রকম কিছু শর্ত না রেখে একেবারে নিঃশর্ত তাকে ছেড়ে দেওয়া হয়। এবং sukanta majumdar বাইরে বেরিয়ে যেটা বললেন যে এইভাবেই এবার থেকে গোটা রাজ্য জুড়ে আন্দোলন হবে, একেবারে তিনি যেভাবে বেঁকে বসলেন তাতে করে কিন্তু পুলিশ প্রশাসন বাধ্য হলো তাকে ছাড়তে। এই দাবিও কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা করছেন, তিনি নিজেও করছেন। এমন একটা জায়গায় যেখানে দেখা যাচ্ছে যে সুকান্ত শুভেন্দুরা এইভাবে অল আউট ঝাঁপাচ্ছেন, ঠিক এমন সময় Dilip Ghosh এর এই ছোট্ট ছোট পদক্ষেপগুলো কোথাও না কোথাও তিনি যে দলটাকে ভীষণ ভালোবাসেন বলে তিনি দাবি করেন, তার বোঝাতে কোথাও অসুবিধা হচ্ছে যে এটা খুব একটা ক্ষতি করে যেতে পারে বঙ্গ বিজেপির। তিনি রাজ্য সভাপতি হলে কি এই পদক্ষেপগুলো নিতেন? একটা বড়সড় প্রশ্ন যারা Dilip Ghosh এর হয়ে এখনো সওয়াল করেন তাদের জন্য রাখলাম যে যদি dilip ghosh এই মুহূর্তে রাজ্য সভাপতি বঙ্গ বিজেপির পদে বহাল থাকতেন তাহলে এই পদক্ষেপগুলো করতেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি, তার আমন্ত্রণে সাড়া দেওয়া, রথ দেখতে গিয়ে suvendu adhikari র যে গড় সেখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের আপ্যায়ন নেওয়া, তাদের সঙ্গে ঘোরা, এই সব কিছু করতেন তো? আপনাদের জন্য এই প্রশ্ন থাকলো। আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, দেখতে থাকবেন public poll news Bangla. আমি ছিলাম আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। ভালো থাকবেন।